ওই যে বাইরে যেভাবে চিকেন রান্না করে ওইভাবে। তো বাইরের স্বাদটা আনার জন্য একটু ধনে পাতা এবার ছিটিয়ে দেবো। ধনে পাতাগুলো এবার ছিটিয়ে দেবো, সেই স্বাদ হয়েছে। পেঁয়াজ কুচি, এই মশলাটাও এবার মিশিয়ে দিচ্ছি। এই কয়টা নিলাম, আর বাকিগুলো সন্ধ্যার আগে তুলে রাখবো। বেশি বড় বড় করবো না, মিডিয়াম করবো।
ঠিক আছে না এরকম?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। চিকেন নিয়ে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে রান্না করবো। আজকে বলে বলে দোকান থেকে নিজের পছন্দ মতো কাটিয়ে নিয়ে এসেছি। এবার যাই চিকেনগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাংস তো পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার এই রান্নাতে যে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব সেই গুঁড়ো মশলা দিয়ে মাংসটা প্রথমে ভালোভাবে মেখে রাখবো। আজকে রান্নার জন্য আমি এক কেজি চিকেন এনেছি। এবার হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিলাম। এটা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এটাও দিলাম। দিলাম স্বাদ মতো লবণ। হাতে সর্ষের তেল নিয়ে মাংসগুলো ভালোভাবে মাখবো। এত ভালোভাবে হাত দিয়ে মাংসগুলো মেখে নিলাম, দেখা যাচ্ছে যে সিকি রান্না এখানেই হয়ে গেছে। ঢাকা দিয়ে রাখলাম, আর বাকি মশলাগুলো পেঁয়াজ রসুন আদা ছিলে নেই, তারপর বেটে আবার মিশিয়ে দিব। পাটাতে নিলাম কয়েকটা পাকা কাঁচা লঙ্কা, আর নিলাম পেঁয়াজ আদা রসুন। সবকিছু ভালোভাবে থেতো করে একসাথে বেটে নেব। মশলাগুলো তো বেটে নিলাম, এবার পাটা থেকে সরাসরি মাংসের উপরে দেব। এই মশলাটাও এবার মিশিয়ে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে রেখে লাকড়ি এনে উনুন ধরিয়ে রান্না শুরু করবো। তাতে মোটামুটি আরো আমার পনেরো মিনিট লেগে যাবে। পেঁয়াজ রসুনের খোসাগুলো ফেলে দিলাম। আর আমাদের শিলিগুড়িতে প্রায় সকালে এখন বৃষ্টি থাকে, আর লাকড়িগুলো আমার ভিজে গেছিল। সকালবেলায় উঠে এই দু একটা ঢাল ডাল একদম কুড়াল দিয়ে ফাটিয়ে রোদে দিয়ে রেখেছি। এবার লাকড়ি নিয়ে যাই। এই কয়টা নিলাম, আর বাকিগুলো সন্ধ্যার আগে তুলে রাখবো। উনুন ধরিয়ে নিলাম, এবার কড়াইটা বসাবো। পেঁয়াজগুলো তো ধুয়ে রেখেছি, এবার কুচি করে পলে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। তেজপাতা, দুইটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গরম মশলা, পেঁয়াজ কুচি। মাংস মেখে লাকড়ি এনে উনুন ধরিয়ে নিয়েছি। আর তোমরা যারা রান্না বান্না করো তারা তো জানোই এই ফোড়নের পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগে। তো পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিলাম। এবার মেখে রাখা মাংস কড়াইতে দিব। নেড়ে চেড়ে ফোড়নের সাথে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিব। কিছু রসুন তো বেটে নিয়েছি, আর কয়েকটা রসুনের গোলা রেখে দিয়েছিলাম, এবার মাংসের উপরে দেবো। মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে, আমি তো জল দিইনি, আরো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য অল্প জল দিব। ঝোল দিয়েছি, এখন আর ওই ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, তাই এই মশলার গামলাটা ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম, আর এটা দিয়ে ঢেকে দিলাম। পুজো তো প্রায় শুরুই হয়ে গেছে। মেয়েকে বলছি পুজোর কয়দিন কিন্তু আমাদের চিকেন খাওয়া যাবে না, এবং কি বাইরে গিয়েও খাওয়া যাবে না। তো মেয়ে বললো আজকে চিকেনটা এমন ভাবে রান্না করো, ওই যে বাইরে যেভাবে চিকেন রান্না করে ওইভাবে। তো বাইরের স্বাদটা আনার জন্য একটু ধনে পাতা এবার ছিটিয়ে দিব। চিকেনে তো গরম মশলা ফোড়ন দিয়েছি, মেয়ে বলছে ধনে পাতা যেহেতু দিবে আর গরম মশলা বাটা দিবে না, তাহলে ধনে পাতার স্বাদ নাকি পাবে না।
ধনে পাতাগুলো এবার ছিটিয়ে দেব। ধনে পাতা দেওয়ার পরে কিছু সময় গরম উনুনে বসিয়ে রেখেছি, এবার নামিয়ে দেব। সেই স্বাদ হয়েছে,
খুব ভালো হয়েছে আজকের চিকেনটা, একদম সেই স্বাদ।
তো বন্ধুরা, এই ছিল আজকের রান্না। ধনে পাতা দিয়ে চিকেন কষা করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।